তোমাদের আমি বালতিও দাম দেই না। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিয়ে ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে নি, নক দিও, ঠিক আছে?
ওকে ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
ওকে গাইস,
এভরিওয়ান, আজকে এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো। আমরা তো জানি মানুষের যদি উন্নতি হয় তাহলে উন্নতি হয় উপরের দিকে, কিন্তু এই যে ব্যক্তির উন্নতি হচ্ছে নিচের দিকে। হ্যালো এভরিওয়ান, আমি ইয়াস আব্দুল্লাহ। হ্যাঁ, আমি আব্দুল্লাহ।
তোমরা যারা আমার নামে গসিপ করছো তোমাদের আমি বালতিও দাম দেই না।
ম্যাডাম তোমাকেই বলি শুনো, তুমি না তোমাকেই পোলা পানে বাল দেও দাম দেয় না, তুমি কি আর ওইখানে দাম দিবা? আরে আমি একটা কথাই বুঝি না, তোর মতো সেকেন্ড হ্যান্ড মালের দিকে কে ফিরে তাকাইবি? কুত্তায় তো ফিরে তাকাইবে। আচ্ছা যাই হোক ম্যাডাম, তারপরে বলেন, আপনার কথা শুনতাছি মন দিয়া।
তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও।
আমরা জানি মানুষ মানতেই ভুল, কিন্তু এর মতো ভুল কয়জনে করে? কয়দিন আগে ভিডিও করছে, অনেক ভাইরাল হয়েছে, এটা তো নিজের চোখে দেখুন। যদি সব ভিডিও দেখতে চান তাহলে আমাদের কিছু দিন আগের পিছিয়ে দিতে হবে ওর ভিডিওটা দেখার জন্য।
মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই কষ্ট ওই কষ্টটা কষ্ট মিটাইছি, বুঝছ না?
আমি কষ্ট মিটাই দিই নাই।
আচ্ছা ভালো হয়েছে।
সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে, কন্ডম ইউজ করছিল।
এসব ভিডিও অনেক আগের, কিন্তু এরপর থেকে মেয়েটা সবার কষ্ট মিটিয়ে থাকে। এরপর থেকে মেয়েটা অনেক সমালোচনা আছে। এখন থেকে যার কষ্ট থাকে তার কষ্টগুলো ওই মেয়েটা মিটিয়ে দেয়।
দাও। এখন তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিয়ে ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে নি, নক।
ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
কি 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 আরেকবার বলুন।
ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও।
কথাটা কিন্তু একদম কারেক্ট বলছে, যাদের এরকম দরকার ওরা সবাই ওই নাম্বারে ফোন দিবেন, কিন্তু এর বিন্দু পরিমাণ একটু লজ্জা থাকার দরকার ছিল, কিন্তু এইরকম হয়ে গেছে পর থেকে আরও দেখছি সোশ্যাল মিডিয়াতে এরকম বেশি উত্তেজনা করতেছে, কিন্তু এরকম ভিডিও করা উচিত ছিল না। এরপর দেখেন এরকম নষ্টামি করার পর দিয়ে আবার কক্সবাজার গেছে, এখন দেখেন আরেক ছেলের সাথে রুম ডেট করতেছে। এগুলো কি ঠিক করতেছে? এগুলো কোনো মোটেও ঠিক করতেছে
গাইস মধু খাচ্ছি, মধু মধু রসমালাই রসমালাই।
আমি একটা কথা বুঝি না, ও নিজের মধু অন্যজনকে বিলিয়ে দেয় আর বলতাছে তোর মধ্যে মধু খাবা, মধু মধু। লজ্জা একটু বিন্দু পরিমাণ তার উচিত ছিল তার মাঝে।
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই।
বোনের বোন তুই শুন, তোর দিকে তো ফিরে তাকাবো দূরের কথা, তোর যদি একটু তাকায় না পুরা বমি আয় পড়ে। তুই নিজের এটিটিউডটা নিজের কাছে রাখ, কিন্তু সেকেন্ড হ্যান্ড আবার নিজেরে পুত্র সুন্দরটিকে নিজেরে প্রমোট করতেছে যে আমি মধু মধু। আরে নিজের প্রতি একবার তাকা, নিজেকে একবার দেখ, দেখার পরে দেখে পর নিজেরে মধু ভাবতে হবে। হ্যালো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।